হ্যালো বন্ধুরা, তো অনুষ্ঠান বাড়ির স্টাইলের মুচমুচে ঝুরি আলু ভাজা আজকে আমি তোমাদের করে দেখাবো MolirPakghor-এ। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা বাদাম, তারপরে চাট মশলা আর বিট নুন মিশিয়ে একসাথে রেখে দিয়েছি, সেটা নেবো অল্প করে। আর নিচ্ছি কারি পাতা। তো আলুটাকে কেটে ধুয়ে আমি আগের থেকেই রেখে দিয়েছি। তো এবারে বটির সাহায্যে আমি হাতে আলুটাকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো তারপরে আলুটাকে 6 থেকে 7 বার ভালো করে ধুয়ে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো স্টার্চ না থাকে। তারপরে আলুর জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি আলুটাকে। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলও গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি বাদাম। আর দেখো বাদামটাকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তা বাদাম ভাজা হয়ে গেছে, একটা পাত্রে বাদামটাকে নামিয়ে নিচ্ছি। তো এবার নিয়ে নিচ্ছি ওই তেলের মধ্যে কারি পাতাগুলোকেও আমি একদম লাল লাল মুচমুচে করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। তো আলু কিন্তু আমি একসাথে পুরোটা দিইনি, যতটা আলু আমি কেটেছি তার হাফটাই কিন্তু দিয়েছি। আর কড়াইতে দেওয়ার পরে আলুটাকে অনবরত নাড়াতে হবে। আর যখন মোটামুটি আলুটা ভাজা হবে তখন অল্প করে দিয়ে দেবো এর মধ্যে নুন। তো নুন দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়বো। আলুটাকে কিন্তু বারবার করে নাড়তে হবে, নইলে কিন্তু একসাথে ডেলা পাকিয়ে যেতে পারে। আর দেখো আলুর কালার যখন এরকম গোল্ডেন হবে, তার মানে বুঝতে হবে আমার আলুটা কিন্তু একদম রেডি। এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। আর প্রথম দিকে ফ্লেমটা লো থাকবে, আর লাস্টের দিকে হাইতে দিয়ে কালারটা যখন এরকম হবে তখন নামিয়ে নেব। তো দ্বিতীয় ব্যাচের আলুটাও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এটাকেও অনবরত আমি নাড়ব। তো দেখো মোটামুটি যখন ভাজা হবে তখন অল্প করে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়বো চাড়বো। আর যখন কালারটা এরকম চলে আসবে গোল্ডেন, তখন পুরো আলুটাকে আমি নামিয়ে নেব। তো আলুর কালারটা কিন্তু আমার ঠিক এরকমই চাই, দেখেই বুঝতে পারছো ভীষণ মুচমুচে হবে ব্যাপারটা। তো দেখো পুরো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এটা একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো নেক্সট এর মধ্যে এক এক করে সব মেশাবো। প্রথমেই নিচ্ছি ভাজা কারি পাতাটা, হালকা করে একটু ভেঙে নিয়ে নেব। তো আলুর মধ্যে কারি পাতা দেওয়া হয়ে গেছে। আর চাট মশলা আর বিট নুন যে মিশিয়ে রেখেছি একসাথে, সেটাও আমি অল্প করে দিয়ে দেবো এর মধ্যে। আর ভাজা বাদামগুলোকেও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে হালকা হাতে একটা চামচের সাহায্যে পুরোটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। পুরোটা মেশানো হয়ে গেছে। এবার একটা প্লেটে বাস নামিয়ে এটাকে সার্ভ করতে হবে। ছোট বড় সবারেরই খুব পছন্দের একটা ডিশ, যেটা হচ্ছে মুচমুচে ঝুরি আলু ভাজা। তো দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো ভীষণ মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো নতুন ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।